আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীজির ওয়ারিস, উলামায়ে কেরাম হলো নবীজির ওয়ারিস। আমার নবী এখন দুনিয়াতে নাই, উলামায়ে কেরামকে যদি তুমি সম্মান করো, আমার নবীকেই যেন তুমি সম্মান করলা। আর আমার নবী বলে, আখির জামানার আমার উলামায়ে কেরামকে যদি তোমরা, আলেমদেরকে যদি তোমরা মহব্বত করো, সম্মান করো, আমি নবীরই যেন তোমরা মহব্বত করলা, সম্মান করলা। আমি নবী সুসংবাদ দিয়ে দিলাম, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কাল কিয়ামতের ময়দানে এই কঠিন জাহান্নামের মধ্যে তোমাদের যাইতে হবে না। আমি নবী ওয়াদা করলাম, কিয়ামতের ময়দানে আমি নবীর সঙ্গেই তোমরা জান্নাতে যাইবা। এখন তো আলেম ওলামারা দেখলে খালি ঠাট্টা। আসরের নামাজ ইমাম সাহেবের পিছনে পড়ছে, চা দোয়ানো গিয়া বইয়া বইয়া কয়, "হে কোন ইমাম হইল? হে কোন ইমাম? আমি যদি সভাপতি হইতাম, কবে হেরে এনতে বিদায় করে দিতাম।" কত নম্বরের মুনাফিক দেখেন, কত নম্বরের মুনাফিক। ইমাম সাহেবের পিছে নামাজ পড়ে গিয়া ইমাম সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। হের চেয়ে বড় মুনাফিক আর কে হতে পারে? যত কুৎসা, অপবাদ, অবাস্তব কথা উলামায়ে কেরামের পিছনে গিয়ে কয়, মসজিদের ইমাম সাহেবের বিরুদ্ধে কওয়ার চেষ্টা করে, একদল শয়তানের দল, ঠিক না বেঠিক? সুদের বয়ান করলে সুদিরা লাগে ইমাম সাহেবের পিছে। হ্যাঁ? ইমাম সাহেবরে বেতন দেই আমরা, আমগোর বিরুদ্ধে ওয়াজ করছে। হে রে ইমন ফসামু ফসামু সমাজে, হে যাতে একজন ইজ্জত লইয়া যাইতো না পারে। কি বলে? সুদের ওয়াজ ইমাম সাহেব করতে পারে না। নামাজের ওয়াজ করলে বেনামাজিরা কয়, আমরার বিরুদ্ধে ওয়াজ করে, আমরা বেতন দিয়া রাখছি, এই ইমাম চলতো না, এরে বিদায় করতেই হবে। নামাজের ওয়াজও করতে পারতো না, সুদের ওয়াজও করতে পারতো না, বয়ান ঘুরাই গেছে গা পর্দা। এবার পর্দার ওয়াজ করে পরে গিয়া আরেক দলে কয়, হ্যাঁ, আমার মেয়ে, আমার এই বিবি দল, সাতার ভাইয়া বাজারে, কাশীপুর বাজারে গিয়া ঘুরে গারে, হ্যাঁ, তো আমারে কইছে, বেতন তো আমিও দেই, হের মতন ইমাম এই সমাজে চলতো না, তার বিরুদ্ধে একটা দল ফাঁকাইতেই কথা কয় না। ইমাম সাহেব ওয়াজ করতো কোন দিক দিয়া? কোন ওয়াজও করতে পারে না, রোগীও ভালা হয় না, ঠিক না বেঠিক? নবী আমার বলে, যারা সত্যিকার নামাজি হইবা, হালাল গেজা খাইবা, বিবিরে পর্দা করবা, সত্য কথা বলবা, আলেম ওলামাদেরকে সম্মান করবা, আমার নবী বলে, "ওয়ায়ুতিহিল্লাহু বিয়ামিনিহি ওয়া আমুররু আলাস কালবারকুন ওয়া ইউদখিলুহুল জান্নাতা বিগাইরি হিসাব। আমার নবী বলে, যখন কিয়ামতের ময়দানে হিসাব শুরু হইয়া যাবে, হিসাব শেষ হওয়ার পরে আমার আল্লাহ পাক তোমাকে আমলনামাটা তোমার ডান হাতের মধ্যে দান করিয়া দিবে। ওয়া ইউতিহিল্লাহু বিয়ামিনিহি, তুমি ডান হাতে আমলনামা পাইবা। ডান হাতে আমলনামা পাওয়া মানে জান্নাতি হয়ে যাওয়া। ওই কালবারকুন শব্দ দিয়া বুঝায়, এই যে 30,000 বৎসরের পুলসিরাতের রাস্তা, নিচে হলো জাহান্নাম। ওই পুলসিরাতের রাস্তা আমার আল্লাহ বিজলির আকারে পুলসিরাত পার করিয়া দিবে। হাতেতে আমলনামা লাভ করিবে যারা, কঠিন হাশর ময়দানেতে চরম সুখী তারা। খুশির সাথে বলবে তারা একে দুসরার কাছে, দেখো তো ভাই ইহার মাঝে কি সব লেখা আছে।
পাগল বন্ধু, দেখো, আমার আল্লাহ ওয়াদা করছে, আমি সুদ না খাইলে, হালাল গেজা খাইলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, বিবিরে পর্দায় রাখলে, উলামায়ে কেরাম ইমাম সাহেব হুজুরে শ্রদ্ধা করলে, আল্লাহ আমারে জান্নাত দিব, 10 দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ আমারে দিব। আল্লাহর ওয়াদা আজকে আমার হাতে আমলনামা দিয়ে পুরা করছে। কন সুবহান। আল্লাহ দেখেন আমার আমলনামায় কি লেখা দিছে, 10 দুনিয়ার সমান এক জান্নাতের মালিক আমারে বানাইয়া দিছে। আল্লাহ, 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 আল্লাহ। আপনারা কি চান না 10 দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক হতে? কে কে চান একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমিন। হাত নামান, মাশাআল্লাহ। আপনারা সবাই ইনশাআল্লাহ এই জান্নাতে যাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
জাহান্নামে যারা মানবে না, নামাজ পড়ে, সুদ খায়, বিবিরে বেপর্দায় চালায়, উলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনে।
আরে কত জায়গার মাহফিল আমগরে দাওয়াত দিয়া, মাহফিলের 4 দিন আগে কয়, "হুজুর, বহুত চেষ্টা করছি, জুতা ক্ষয় করে আনছি, অনুমতি পাই না, আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, এবারের মাহফিল স্থগিত।" চিন্তা করছেন নি, কোন দেশে আমরা বাস করছিলাম?
الظلم ظلمات يوم القيامة।
আল্লাহু আকবার। জালেমদের বিচার খালি দুনিয়াতেই হইতো না।
জালেমদের বিচার শুধু দুনিয়াতে হবে না, আখিরাতে তাদের পরিণাম ভয়াবহ হয়ে যাবে, ঠিক না বেঠিক?
এটাই আমরা বিশ্বাস।